আজকে আমাদের সাথে এমন একজন ব্যক্তি আছেন যিনি একটা সময় চলে গিয়েছিল যখন ডায়ালিসিস করতে লাগতো, কিন্তু আজকে কোনো ওষুধপত্র ছাড়া উনি কমপ্লিটলি সুস্থ আছেন। এনার থেকে জেনে নেব এনার কাহিনী। তো আপনার নামটা কি আর সমস্যা কবে থেকে শুরু হয়েছিল?
আমার নাম সমরেশ নাথ। দুই হাজার সত্তর থেকে শুরু হয়েছে আমার সমস্যাটা।
আচ্ছা, সমস্যাটা প্রথম প্রথম কি অসুবিধা হইতো আর কিভাবে ধরা পড়ছিল?
প্রথম প্রথম হঠাৎ সকালবেলা প্রেশার বাড়িয়ে নাকে দিয়ে রক্ত বেরিয়েছে।
হুম
তারপরে শিলচর গেছিলাম, শিলচর গিয়ে দেখাইছি, দেখাইয়া ওষুধ টষুধ খাইছি, এটা আর কন্ট্রোল হয়েছে না। এরপর লাস্টে আপনার অ্যাডভার্টাইজ পাইছি, পাওয়ার পরে মোবাইলে,
না না, এরপরে ডায়ালিসিস যে করাইছিলেন কোন জায়গায় গেছিলেন?
আর এটা চেন্নাইতে করাইছিলাম, চেন্নাইতে দুইবার করাইছিলাম গলার দিকে।
আচ্ছা আচ্ছা,
এরপরে মোবাইল পাইছি প্রসন্ন দাস, ইয়ে পাইছি, অ্যাডভার্টাইজ পাইছি, পাওয়ার পরে আমি আপনার সাথে যোগাযোগ করাইছি, করে এরপরে আইছি এখানে।
তো এখন কি আমি কোনো ওষুধপত্র দিছি না ওষুধ ছাড়ানোর কাজ করছি?
না, ওষুধ আজকে আড়াই মাস হয়ে গেছে ওষুধ খাইতেছি না।
তো সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে গিয়ে আড়াই মাস ধরে উনি ওষুধ খাচ্ছেন না। যদি ইনি উল্টাপাল্টা রাস্তায় থাকতেন তো এতদিনে এরকম একটা সমস্যায় কবেই উপরে চলে যেতেন, আবার পুনরায় ডায়ালিসিস লাগতো। কিন্তু আজকে ওনার কোনো ডায়ালিসিসও লাগে না, ওষুধও লাগে না। এর একটাই কথার অর্থ হচ্ছে ইনি এখন সঠিক রাস্তায় আছেন আর দিনে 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 কন্টিনিউয়াসলি সুস্থ হয়ে যাচ্ছেন। তো আপনি এরকম কিডনি পেশেন্টদের কি মেসেজ দিতে যাবেন যে ওষুধ খাওয়া ভালো, ডায়ালিসিস করা ভালো, নাকি এসব ছাড়া নিজেকে সুস্থ করার রাস্তা দেখাটা ভালো, কোনটার দিকে যাচ্ছে?
এরকম ওষুধ ছাড়াটাই ভালো। এখানে আসিয়া আপনার চিকিৎসাটা নিলেই ভালো, সবাই সুস্থ থাকবে, আবার বাঁচবে সবাই।
সবচেয়ে বড় কথাটা হচ্ছে মানা। যারা মানে অধিকাংশ লোকই সুস্থ থাকে, ঠিক, কিন্তু মানাটা সবচেয়ে বড় কথা।
আচ্ছা।
অনেক পেশেন্ট আমার এখানে আসে, আমার এখান থেকে রিপোর্ট নর্মাল হয়ে চলে গিয়ে আবার যেই সেই চলাফেরা শুরু করে, যার কারণে পুনরায় অসুস্থ অসুস্থ হয়ে যায়। তো বড় বড় ডিজিজ নিয়ে লোকে আমার কাছে আসে, ছোটোখাটো ডিজিজ না। তো দু মাস তিন মাসে লোকটা নর্মালের দিকে শুধু আসে, তার মধ্যেই উল্টাপাল্টা শুরু করে দেয়, যার এজ এ রেজাল্ট লোকগুলো আবার ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো অন্ততপক্ষে ছ সাত মাস তো কন্টিনিউয়াসলি নিয়ম মানে চলতে লাগে, তারপর তো আপনি সারা জীবন আছে একটা সিস্টেমে চলে গেলেন। তো এই জন্যই বলছি চেষ্টা করবেন নিজেকে নিজে ওষুধ ছাড়া সুস্থ করবার। আর যারা ভাবছেন আমার কাছে আসার, মোটেই আসবেন না। ডায়ালিসিসের সুবিধা সব জায়গাতেই আছে, ওই সব জায়গা গিয়ে ডায়ালিসিস করিয়ে নেবেন।